বাঙাল চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি সুদূর আমেরিকা থেকে। কয়েকটি বিষয় বলার জন্য এই ভিডিওটি করছি। আপনারা সকলেই জানেন, অবগত আছেন, এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এটা একটা ভয়ানক পরিস্থিতির রূপ লাভ করেছে। আমরা কি চাই, কি করছি, এই সব কিছু মিলে একটা অদ্ভুত ঘোলাটে পরিস্থিতি। আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা খুন হচ্ছে, তাদেরকে হত্যা করা হয়েছে। আবার অন্যদিকে আমরা দেখছি এই ছাত্রদের আন্দোলনকে পুঁজি করে রাজনৈতিক দলগুলো ফায়দা লুটার চেষ্টা করছে। তো সেটা জনগণ দেখবে, দেশের মানুষ দেখবে কি হচ্ছে। কিন্তু এই বাঙাল চ্যানেলে যে কথাগুলো বলতে চাই সেটা হলো, এটা একটা কবিতা পাঠের চ্যানেল। এখানে মূলত কবিতা পাঠ করা হয়। তো গত কিছুদিন যাবৎ আপনারা জানেন, প্রায় দু মাস হলো এই চ্যানেলটিতে কবিতা, মূলত কবিতা, দু একটা গানও হয়েছে, আমরা আপলোড করেছি। আমি গত মাস শেষে, মানে এক মাস শেষে বলেছিলাম যে এই চ্যানেলে আমাদের মানে ওরকম বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নিয়ে চ্যানেল খোলা হয়নি যে এখান থেকে অনেক ভিউজ হবে, এখান থেকে মনিটাইজেশন হবে, ইনকাম হবে, এরকম চিন্তা নাই। কিন্তু যেই জায়গাটি একটু বলতে চাই, যতটুকু আশা করেছিলাম তার চেয়ে অনেক অনেক বেশি বলবো চ্যানেলটি পপুলার হচ্ছে, অনেকে দেখছেন। আমরা এক মাস পরে দেখেছিলাম আমাদের নয়জন সাবস্ক্রাইবার, ঠিক দুই মাস পরে এখন পঁচিশ জন সাবস্ক্রাইবার। পঁচিশ জন এটা কিছুই না, পঁচিশ জন আপনারা শুনে হয়তো হাসছেন, পঁচিশ জন সাবস্ক্রাইবার। গত এক মাস আগে ঠিক জুন মাসের তিরিশ তারিখে আমাদের কন্টেন্ট ভিউজ হয়েছিল এক হাজারের মতো। সেটা দু মাস শেষে প্রায় সাড়ে চার সাড়ে চার হাজারের মতো ভিউজ হয়েছে। আমাদের লাইকস বলতে ছিলই না, এই দুই মাস শেষে এখন একশো এগারোটা লাইক পড়েছে। কমেন্ট পড়েছে, এটা খুবই কম। আমরা এক মাস আগেও দেখেছি দশটা কমেন্ট ছিল, সেটা এখন মাত্র পনেরোটা কমেন্ট। তারপরে আমরা শেয়ার দেখেছিলাম এক মাস পরে তিরিশটা শেয়ার হয়েছিল, সেটা দু মাস পরে চল্লিশটা শেয়ার। তো সেদিক থেকে আসলে চ্যানেলটা মোটেই আপনার মানে যতটুকু পপুলার হওয়ার কথা ততটা পপুলার হচ্ছে না। তবে আমি খুশি, আমি বলেছি যে গত মাসে নয়জন সাবস্ক্রাইবার, এ মাসে পঁচিশ জন সাবস্ক্রাইবার, ভালোই। হয়তো আস্তে আস্তে চ্যানেলটা গ্রো করবে। এই চ্যানেলের উদ্দেশ্য আবারও বলি, বাংলাভাষী মানুষদের মধ্যে বাংলা কবিতা, বাংলা গান এগুলাকে আরও পপুলার করে তোলা, বিশেষ করে বিখ্যাত কবিদের বাংলা কবিতাগুলো কিভাবে তুলে ধরা যায় এবং আমাদের ছেলেমেয়েরা শুনতে পারে, আপনারা শুনতে পারেন, সেটাই উদ্দেশ্য। কারণ আমরা হয়তো এই বিখ্যাত লেখকদের অনেক লেখাই পড়ি না, তো এখানে যদি আপনারা যুক্ত থাকেন হয়তো সেই লেখার সাথে কিছুটা হলেও পরিচিত হবেন। তো আমেরিকা থেকে কথা বলছিলাম এবং একটা কথা শুরুতেই বলেছি যে দেশের মানুষ উদ্বিগ্ন। আমি এখানে যখন বিভিন্ন মানুষের সাথে কথা বলি, যাই, এখানে দেখি এদেশের মানুষও বেশ উদ্বিগ্ন, বাংলাদেশ নিয়ে তাদের চিন্তার শেষ নেই। তো আমরা সবাই মিলে প্রার্থনা করি আমাদের এই অচল অবস্থা কেটে যাক, আমরা আমাদের দেশ চমৎকারভাবে সামনের দিকে এগিয়ে যাক, দেশটা ভালো থাকুক। দেশটা ভালো থাকলেই আমরা ভালো থাকব। সবাইকে বাঙাল চ্যানেল থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।